NAFESA TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। যারা NAFESA TECHNOLOGY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের প্রতি শুভকামনা, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটি শুধুমাত্র ব্যবসামূলক ভিডিও আপলোড করে থাকি। আমি এখন দেখাচ্ছি যে আমার একটি ছাগলের বাচ্চা প্রসব হচ্ছে। আলটিমেটলি এই জাতীয় ভিডিওগুলো পোস্ট করা উচিত না, কিন্তু অনেকেই কমেন্ট করে থাকেন, দাদা বাচ্চা হওয়ার সময় এই সমস্যা, বাচ্চাটা কিভাবে প্রসব করানো উচিত, যার জন্য বাধ্য হয়ে আলটিমেটলি করাচ্ছি। এক্সট্রিমলি সরি, কিছু মনে করবেন না প্লিজ, দেখাতে বাধ্য। আমি এই দেশি ছাগলটি, ব্ল্যাক বেঙ্গল ছাগলটিকে বারবেরি ক্রস দিয়ে বিট করিয়েছিলাম। বারবেরি ক্রসের যে পাঁঠা সেটাকে দিয়ে বিট করেছিলাম। দেখা যাক বাচ্চাটি কেমন আসে। যখন বাচ্চা প্রসব হয় তখন আলটিমেটলি এরকম কোঁকের কাছে অর্থাৎ পিছনের অংশে একটু ধরে হালকা আলতো কলে হাতের আঙুল দিয়ে চাপ দিতে হয়। তাহলে কী হবে, যোনিদ্বার দিয়ে বাচ্চাটার বেরোতে অনেক বেশি সুবিধা বা সহজ হবে। অনেক সময় বাচ্চা হতে গিয়ে বাচ্চা মারা যায়, এটা আলটিমেটলি বাচ্চা প্রসবের একটা সমস্যা বা বাচ্চা ঠিকঠাক প্রসব না করানোর কারণেই সমস্যাগুলো হয়। তবে মনে রাখবেন, বিশেষ করে দেশি ব্ল্যাক বেঙ্গল জাতীয় ছাগলগুলো আলটিমেটলি অনেক সময় নিজ থেকেই বাচ্চা প্রসব হয়ে যায়। তারপরেও একটু সজাগ থাকবেন। আমি বেশ কিছুদিন ফলো করছিলাম, একটু এভাবে ধরে টানলে অনেক সময় বাচ্চা বেরিয়ে আসে, অনেক সময় বেঁধেও যায়। তো যাই হোক, এ বাচ্চাটি মাশাআল্লাহ বেরিয়ে আসছে, অসুবিধা খুব একটা হচ্ছে না। হ্যাঁ, বাচ্চাটি বেরিয়ে এসছে। যাই হোক, কংগ্রাচুলেশান যিনি বের করছিলেন, আমার যিনি লোক আছেন, অনেক ভালো বাচ্চাটি এসছে, অত্যন্ত কিউট বাচ্চা এসছে। একটা শুষ্ক কাপড়, সুতি কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। যখনই বাচ্চা হবে সাথে সাথে টাওয়েলের মতন সেটা দিয়ে ফ্রেশ করে মুছে নেবে। ওই কাপড়টা দাও, ওইটা দাও, হ্যাঁ হ্যাঁ বেশ, এই কাপড়টা দিয়ে ভালো করে ফ্রেশ করে নাও। আলটিমেটলি বিশেষ করে শুষ্ক এবং পরিষ্কার সুতি কাপড় দিয়ে এটাকে ফ্রেশ করতে হয়। এরপরে নাভিটাকে কিভাবে সুতো দিয়ে বেঁধে একেবারে ছোট করা যায় সেটা আমি দেখাবার চেষ্টা করছি বা দেখিয়ে দিচ্ছি। তো এতে খুব একটা অসুবিধা হবে না আশা করছি। তবে একটা জিনিস মনে রাখবে, বাচ্চা হওয়ার পরে অনেকে পায়ের খুরটাকে কেটে দেয় না, এটা কিন্তু খুবই সমস্যা। বাচ্চা প্রসবের পরেই সাথে সাথে পায়ের খুরটাকে ভালোভাবে সুন্দর করে কেটে দিতে হয়। দিলে কি হয়, ওই খুরটা আর অতি দ্রুত বেড়ে যায় না বা খুবই তাড়াতাড়ি বাড়ে না। আলটিমেটলি খুরগুলোকে আমি যতটা পারছি কেটে দিচ্ছি। যদি এতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা একটা পরিষ্কার ছুরি বা চাকু টাইপের নেবেন এবং সেটা ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়ে তারপরে ওই পায়ের খুরটা কেটে দিতে পারেন। এটা হচ্ছে একটা সুতো, নর্মালি একটা সুতো ডাক্তার মানে মেডিকেলে পাওয়া যায়। এটা নিয়ে যদি আপনারা এভাবে নাভিটাকে একটু বেঁধে দেন যাতে রক্তটা না আসে, ব্লিডিং না হয়, সেজন্য এটাকে বেঁধে দিয়ে ওখান থেকে কেটে দিতে হবে। দিলে কি হবে, ওইটা অল্প দিন পরে ওইটা আপনার ছোট হয়ে শুকিয়ে পড়ে যাবে। দেখো, অনেকে কিন্তু নাভি বাঁধে না, এর ফলে কি হয়, অন্য কোনো ছাগল বা ওর মা এ অনেক সময় নাভি টান দিয়ে ছিঁড়ে নেয়। আমি চাকু দিয়ে কেটে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি কি হয়, অনেক সময় ওর মায়ের, হ্যাঁ এটা সুন্দরভাবে ধরে এখান থেকে কাটাটা ঠিক, হ্যাঁ ওখান দিয়ে কাটুন, ব্যাস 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 ঠিক আছে। হ্যাঁ, তো এর ফলে কি হচ্ছে, অনেকের আলটিমেটলি কি হয়, দেখো আমি কেটে এই অংশটা বের করে দিয়েছি। ওর মায়ের অনেক সময় দুধ খাওয়ার সময় ওরা কিন্তু এটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলে, অনেক ছাগলের ফেলেছিল। এর ফলে আমি এখানে একটা ওষুধ দিয়ে দিচ্ছি, আপনারা ঘা শুকোবার জন্য যে কোনো ওষুধ দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো ওষুধ ঘা শুকোবার জন্য দিতে পারেন। বাচ্চাটি দেখো আলটিমেটলি একটা পাত্রে রাখবার জন্য চেষ্টা করছি। তো যারা ছাগল লালন পালন করতে চান, কিছু সিস্টেম বা গাইডলাইন একটু মেনে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে, আলটিমেটলি বাচ্চাটা ভালো থাকবে। অনেক সময় বাচ্চা মাটিতে পড়ে ওতে ইনফেকশান হয়ে যায় নাভিতে এবং এর ফলে বাচ্চা মারা যায়। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, কারণ এই বিষয়টা কিন্তু খুবই প্রয়োজন। অনেক সময় বাচ্চার অকারণে অসুখ হয়, নানান সমস্যা হয়। যেহেতু বাচ্চা, এর এখন কিন্তু বিভিন্ন ভাইরাস অ্যাক্টিভেশন করবার যথেষ্ট সম্ভাবনা থাকে, অন্যথায় আপনারা কিন্তু এগুলো একটু মাথায় রাখবেন। দেখুন মাত্র কয়েক মিনিট আগে হয়েছে, জাস্ট কয়েক মিনিট বাচ্চাটার।